বুধবার আনুষ্ঠানিকভাবে বিজেপির চোপড়া বিধানসভা কার্যালয় উদ্বোধন করা হল। কালাগছ এলাকায় অস্থায়ী কার্যালয়টির উদ্বোধন করলেন বিজেপির চোপড়া বিধানসভার ইনচার্জ সতীশ সরকার। প্রশ্ন উঠছে, ভোটের মুখেই কেন অস্থায়ী দলীয় কার্যালয়ের উদ্বোধন? উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের একাধিক নেতৃত্ব কর্মীরা। এদের মধ্যে ছিলেন চোপড়া বিধানসভার কনভেনার মিহির দাস, সুবোধ সরকার, শঙ্কর অধিকারী, সাজান রামসিং সহ অন্যান্যরা।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাজ্যের থেকে এখানে বিধানসভা চোপড়ার ইনচার্জ হিসাবে আমাকে দায়িত্ব দিয়েছে। তাই এখানে সহ সমস্ত ভারতীয় জনতা পার্টির সহকর্মীদের নিয়ে নির্বাচনী অফিস উদ্বোধন করা হয়।
কোথায় উদ্বোধন হলো আজকে?
এটা হলো কালাগঞ্জ।
বর্তমানে তো রাজ্য জুড়ে এসআইআর চলছে, কি বলবেন এই বিষয়ে?
এসে এটা ভারতবাসীর কল্যাণের জন্যই সেটা করা হচ্ছে, তাদের নাগরিকত্ব অধিকার দেওয়ার জন্য।
অনেক মানুষ আতঙ্কিত রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
হ্যাঁ, তাদের বোঝানোর জন্যই আমাদের ভারতীয় জনতা পার্টি সঠিক জিনিস দাঁড়ে দাঁড়িয়ে যায় বোঝাবে।
মানে এখানে কি সি এর ক্যাম্প সচেতনতা শিবির করা হবে?
হ্যাঁ, এখানে আমি কর্মীদের সাথে আলোচনা করে যেটা জানতে পারলাম, এখানে পারমানেন্ট যে কদিন নির্বাচনের আগ মুহূর্তে এখানে ক্যাম্প করা হবে।
আপনার নাম?
আমার নাম সতীশ সরকার।
উপস্থিত সকলকে জাতীয়তাবাদী গৌরী অভিনন্দন জানিয়ে দু চারটি কথা না বললে নয়। বিষয় হচ্ছে, আমাদের দলীয় কার্যালয় চোপড়াতে ছিল। আপনারা দেখেছেন দু হাজার একুশের যে ভোট পরবর্তী হিংসা, সে হিংসাতে আমাদের উপর প্রচুর জুলুম হয়েছে, অনেক কর্মী ঘর ছাড়া হয়েছে, অনেকে জমি জায়গা দখল করে নেওয়া হয়েছে। বিশেষ একটা আতঙ্কর মহল তৈরি করে রাখা হয়েছে চোপড়া বিধানসভা জুড়ে। সেখান থেকে তারপরে আমাদের পার্টি অফিস ভাঙচুর করা হয়, সেখানে একটা আবর্জনার পরিবেশ তৈরি করে দেওয়া হয়। তারপরে আপনারা দেখেছেন যে ভারতীয় সেনাবাহিনী, ইন্ডিয়ান আর্মি, ওখানে যেহেতু ইন্ডিয়ান আর্মির জায়গা ছিল, আমাদের ওনারা নোটিশ করেছেন যে আমাদের জায়গা ছেড়ে দিতে। সেই জন্য আমরা ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানিয়ে আমরা সেই আমাদের যে বিগত পার্টি, পুরানো পার্টি অফিস, সেই পার্টি অফিসে কোনো রকম আমরা কার্যক্রম না করে আমরা কালাগঞ্জে এখানে নির্বাচনী কার্যালয় এখানে স্থাপন করলাম। ইলেকশন অবধি এই কার্যালয় আমাদের এখানে থাকবে, ইলেকশন পরবর্তীও এখানে থাকতে পারে। এই কার্যালয় খোলার উদ্দেশ্য হচ্ছে, আজ এসআইআর হচ্ছে, এসআইআর এর মাধ্যমে যে নাগরিক, যে ভোটার লিস্ট সংশোধনী করা হবে, সেই ভোটার লিস্ট সংশোধন করতে গিয়ে যদি কোনো প্রকার জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে যে কোনো লোকের কোনো সমস্যা হলে, যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের এই বিধানসভা কার্যালয়ে আসতে পারেন, আমরা সব ধরনের সহযোগিতা আপনাদের করব। এবং সিএ এর মাধ্যমে ভারত সরকার যে নাগরিকত্ব প্রদান করবে, সেই নাগরিকত্বের জন্যে অনলাইন অফলাইন যে ফর্ম ফিল আপ, সেটাও আমরা আপনাদের সবভাবে সহযোগিতা করব। এই বার্তাই আমি চোপড়া বিধানসভার প্রত্যেক জনগণকে দিতে চাই আপনাদের মাধ্যম দিয়ে।
আমার নাম মিহির দাস, বর্তমান চোপড়া বিধানসভার কনভেনার।